কেন্দ্রীয় সরকারের জাতি গণনার সিদ্ধান্ত গৃহীত হওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়েছে প্রদেশ বিজেপি। শুক্রবার দলের প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে সাংসদ তথা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সময়ে দু হাজার দশ সালে জাতি গণনার ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তী সময় দু হাজার এগারো সালে জনগণনা হলেও সেটা কাস্ট অন্তর্ভুক্তির বিরোধিতা করেছিল কংগ্রেস, ফলে সেটা আর হয়নি। পরবর্তী সময়ে আলাদা করে কাস্ট গণনার প্রতিশ্রুতি দিয়েছিল কংগ্রেস, তবে পরে জোড়াতালি দিয়ে বহু অর্থ পেয়ে ভুলে ভরা জাতি গণনা হয়েছিল, শেষ পর্যন্ত সেটাও প্রকাশ করতে পারেনি তারা। এখন বিজেপি সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে দেখা যাবে নতুন করে ওবিসি সংরক্ষণ এসেছে, এতে দেখা যাবে দেশে কত ওবিসি সম্প্রদায় রয়েছে। এছাড়া দুর্বল অংশের লোকেদের জন্য দশ শতাংশ রিজার্ভেশনের ঘোষণা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
যে কংগ্রেস এবং তার সহযোগী দল ইন্ডি জোটের সহযোগীরা এই কাস্ট সেন্সাসের সবসময় তারা রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা, সেটা একটা প্রয়াস সবসময় করে এসছে। কিন্তু আমাদের যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, যে আমাদের এই যে কাস্ট জনগণনা, এই যে কাস্ট সেন্সাসের ঘোষণা করেছে, তার মধ্যে যারা অনুন্নত, আমাদের সরকারের যে মূল লক্ষ্য যে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া, সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া, এই জনগণনার কারণে কেন্দ্রীয় সরকারের কাছে, আমাদের ভারতবর্ষের কাছে পরিষ্কার এই কাজ এবং যারা দুর্বল তাদের যে চিহ্নিত করা, তার প্রয়াস আমাদের এই জনগণনা এবং কাজ এই যে জনগণনার মাধ্যমে সেটা অন্তর্ভুক্তি করা হবে। এবং আমাদের প্রধানমন্ত্রীর যে সংকল্প যে বিকশিত ভারত এবং দুই হাজার সাতচল্লিশে বৈভবশালী ভারতের কথা চিন্তা ভাবনা করছেন, তার একটা জলজন্ত উদাহরণ এখানে। কারণ সমাজের সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে যাতে সহযোগিতা করা, আর্থিকভাবে যারা পিছিয়ে পড়া তাদেরকে সহযোগিতা করা এবং তাদের উন্নতির মাধ্যমে এই ভারতবর্ষের উন্নয়ন সম্ভব, সেই যে কাজ জনগণনা, তাতে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট বলে অ্যাচিভমেন্ট হবে এবং ফলপ্রসূ হবে বলে আমি বিশ্বাস করি।